ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সবটাই দেখা থাকি। আর আজ কিন্তু আমরা কভার করতে চলেছি দমদম পার্কে বিশেষ কিছু পুজো প্যান্ডেল। কতদূর কাজ এগিয়েছে, কি থিম রয়েছে, তাদের ভাবনা কি, সমস্তটা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ করবেন, স্কিপ করলে কিন্তু মিস করবেন, তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। Let's go. তো আমরা কিন্তু এখন রয়েছি দমদম পার্ক ভারত চক্র। এখনও কিন্তু কাজ সেরকম এগোয়নি, তোমরা দেখতে পাচ্ছ। রথের দিন কিন্তু খুঁটি পুজো হয়েছে, শারদ সূচনা, খুঁটি পুজোর মাধ্যমে শারদ সূচনা। আর এবছর কিন্তু তাদের ভাবনা রয়েছে উড়ান। আর এবছরও কিন্তু সেরকম দেখতে পাচ্ছি কাজ এখনও এগোয়নি, যে আজকে সবে হচ্ছে জুলাইয়ের হয়ে শেষের দিকে চলছে। আর দেখো এখনও কাজ সেরকম এগোয়নি, দেখা যাক কতটা কাজ এগোয়, তোমাদের একটু দেখাই, চেষ্টা করছি দেখানো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঁশ পড়ে গেছে, মানে অনেক বাঁশ কিন্তু চলে এসছে, ওই যে হাত দিয়ে দেখিয়ে দিল। আর এইদিকে এই যে প্যান্ডেল কিন্তু এইটুকুনি কাজ এগিয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছি কিছু লোহার স্ট্রাকচার রয়েছে গোল। ভাবো দমদম পার্ক ভারত চক্র যে পুরো গলির ভেতর যে পুজোটা করে, একটা ছোট গলি দেখো, দেখতে পাইলে এই গলির মধ্যেই কিন্তু কত সুন্দর করে পুজোটা করে, যার জন্য কিন্তু নাম। আগের বছর কিন্তু তোমরা দেখেছিলে যে একটা কিন্তু দুর্গা ঠাকুর বেশ মাঝখানে ছিল, দুদিকে দুটো আহ মানুষ বসে কিন্তু দড়ি দিয়ে টানছিল, মা দুর্গা ঠাকুরের হাতগুলো কিন্তু নড়ছিল। তোমাদের স্মৃতিচারণের মধ্যে কিছু মুহূর্ত তো তুলে ধরবই।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
এবছর কিন্তু ভারত চক্রের ভাবনা রয়েছে উড়ান, যেটা কিন্তু তোমাদের একটা দেখাবো, আমি স্ক্রিনে দেখাচ্ছি। যেটা হচ্ছে দেখো একটা ব্যানারে কিন্তু রয়েছে পাখি উড়ছে। কিন্তু এবার অনেক সময় আমার যতটা মনে হয় যে শিল্পী তাদের তার ভাবনা রয়েছে যে যেমন ধরো অনেক সময় মেয়েদের একটা জায়গায় বদ্ধ করে রাখা হয়, বা আমাদের যে উড়তে দেওয়ার যে ব্যাপারটা, বা যেখানে আটকে বধন বাঁধনের মধ্যে যে আমরা আটকে থাকি অনেক সময়, তো সেটার থেকে যে আমরা উড়ে বেরিয়ে আসার যে ভাবনাটা, সেটা কিন্তু মনে হয় তুলে ধরতে চাইছে এখানকার শিল্পী যে আছে। আর মণ্ডপের দেখো ঠিক পেছন দিকে ব্যাক সাইডে কিন্তু যেমন ওইদিকে বাঁশের কাজ চলছে স্টেজের, আর এদিকে কিন্তু কিছু লোহার স্ট্রাকচারে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ গোল গোল রাউন্ডের লোহার স্ট্রাকচার, এদিকে কিছু লোহার স্ট্রাকচার কাজ কিন্তু চলছে। দেখো দেখো এই যে দুটো কিন্তু খাম্বা রয়েছে, লোহার খাম্বা। আর এখানে কিন্তু শিল্পীরা এখন কিন্তু স্টেজের কাজ করছে। এখানে হয়তো মাতৃ প্রতিমা থাকবে, তোমরা ওদিক দিয়ে কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করে, প্রবেশ করার পর এখানে কিন্তু যায়, ওদিক দিয়ে বেরিয়ে যায়। আর এই যে এখানে কিন্তু স্টেজটা বানানো হচ্ছে, স্টেজে বানানো, এখানে হয়তো মাতৃ প্রতিমাও থাকবে, দেখতে পাচ্ছ।
আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
মায়ের রূপে মন ভরে যায়।
এখন কিন্তু আমরা চলে এসেছি দমদম পার্ক সার্বজনীন যেখানে পুজোটা হয় সেখানে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দমদম পার্ক সার্বজনীনের পুজোটা হয়, তোমাদের দেখাচ্ছি। আগে তোমরা হয়তো দেখে এখন দেখে চিনতে পারছো না, কারণ কি হচ্ছে যখন পুজোর মণ্ডপটা সেজে ওঠে তখন কিন্তু একটা দারুণভাবে সেজে ওঠে। আর আমি সত্যি আমিও নিজেও চিনতে পারছি না, ও নিজেও চিনতে পারছি না ও এসছে। এবছর রথযাত্রার দিন কিন্তু রথযাত্রা পুণ্যতিথিতে তাদের খুঁটি পুজোর মাধ্যমে শারদ সূচনা হয়ে গেছে। সে দেখতে পাচ্ছ শারদ সূচনা যেহেতু হয়ে গেছে তার জন্য কিন্তু খুঁটি পুজোর যে খুঁটিটা সেটা কিন্তু সুন্দর করে এখনো সাজানো রয়েছে আমার সামনে দেখো। আর এবছর তাদের কিন্তু কি ভাবনা রয়েছে সেটা কিন্তু এখনো প্রকাশিত করেনি, পেজ থেকেও করেনি এবং সেই সময় দিয়ে মানে খুঁটি পুজোর দিনও কিন্তু প্রকাশিত করেনি। তারা কিন্তু একটা সাসপেন্সের মধ্যেই রেখে দিয়েছে যে কি থিম করতে চলেছে। আপাতত প্যান্ডেলের কাজ হচ্ছে বলতে পারো একদম বেসিক স্ট্রাকচার, একদম মানে বেসিক গোড়া যেটা বলতে পারো, সেই গোড়া স্ট্রাকচারটা কিন্তু হচ্ছে এখানে। চারদিকে দেখতে পাচ্ছ বাঁশের যে দেখো প্রথম যে ধরো একতলা যে কাজ সেটা ধরো এগিয়েছে এখানে আপাতত, আরও কিন্তু কাজ এগোবে। এখন ওই যে চারদিকে বাঁশ পড়ে রয়েছে দেখতে পাচ্ছ, এই দেখো এই বাঁশগুলো দিয়ে আস্তে আস্তে কিন্তু এগোবে। পি কি প্যান্ডেল কি থিম করতে চলেছে, কি চমক আনতে চলেছে, সেটাই হচ্ছে মেন আকর্ষণ যে দেখার বিষয় রয়েছে। ঘুরতে ঘুরতে আমার একটা পছন্দের গাছ, মানে খুবই পছন্দের গাছ দেখতে পেলাম, এই যে কাঠগোলাপের গাছ। আমার না খুবই পছন্দের গাছ একটা, জানি না কেন বাট খুব ভালো লাগে এখানে বেশ। আর চারদিকে এত হারিয়ালি দেখো, মানে গাছ, এই যে মাঠ, মাঠটা তো ঠিক আছে বুঝলাম, মানে এই প্যান্ডেলটার চারদিকে এত হারিয়ালি, তার মধ্যে দিয়ে কিন্তু এখানে পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে, ভাবতে পারছো কি সুন্দর লাগছে। ওখানে একটা দেখতে পাচ্ছি ওই যে কাঠগোলাপের গাছ রয়েছে, এখানে একটা ফুলের গাছ, বিশেষ করে আমার এই যে কাঠগোলাপের গাছ, উফ দারুণ লাগে। এই যে এখানে পড়ে রয়েছে, মানে এগুলো এত নোংরা হয়ে গেছে বলে এই উফ দারুণ লাগে গাইস। তোমার কেমন লাগে, মানে কাদের কাদের কাঠগোলাপের গাছ ভাল লাগে বা কাঠগোলাপ ফুল ভাল লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো খুব পছন্দ, দেখো কি সুন্দর না। এখানে কাজ তো দেখতে পাচ্ছ কতটা এগিয়েছে, তোমাদের তো পুরোটা দেখালাম। আপাতত আরও কাজ এগোলে আর আরও কিছু জানতে পারলে এখানকার আপডেট অবশ্যই তোমাদের দেবো। ততক্ষণ কিন্তু তোমরা আমার চ্যানেলের সাথে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে যে কেমন কি এগোচ্ছে, কেমন কি কাজ হচ্ছে, আরও অনেক কিছু আপডেট আসছে কিন্তু চ্যানেলে। তো যদি তোমাদের জানতে পারি কখনো অবশ্যই কিন্তু একটা আপডেট দিতে থাকবো, আর যতদূর কাজ এগোলে তখন তো অবশ্যই তোমাদের আপডেট দেবো যে কেমন কি কাজ এগোচ্ছে। কিছু জানতে পারলে অবশ্যই, মানে এখানে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে সমস্ত রকম আপডেট, মানে খুঁটি থেকে নাটির সমস্ত রকম আপডেট পাবে, আর কিছু পাও কি না পাও একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি দমদম পার্ক যুবক সংঘ যে মাঠ, সেখানে পুরো দেখতে পাচ্ছ ফাঁকা মাঠ, বাস এসে গেছে আপাতত। আর খুঁটি যে পুজো, সেই খুঁটি পুজোও কিন্তু হয়ে গেছে উল্টো রথের দিন, মানে চোদ্দো তারিখ কিন্তু খুঁটি পুজো ছিল। আর এই যে এটা কিন্তু খুঁটি তোমাদের একদম এক্সক্লুসিভ দেখাচ্ছি খুঁটিটা, তোমরা তো অনেকেই হয়তো খুঁটি পুজো জানি না যে কতটা কভার করে দেখেছো। আর এখানে কিন্তু খুঁটির মধ্যে দেখো এই যে দুর্গার জন্ম, এই যে ত্রিদেবের যে শক্তি দিয়ে দুর্গার জন্ম সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে খুঁটির মধ্যে।
আর আমার সামনে কিন্তু রয়েছে দমদম পার্ক যুবক সংঘের যে খুঁটিটা, সেটা কিন্তু দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। একদম ফার্স্টে কিন্তু একদম শুরুতে কিন্তু দেখতে পাচ্ছ কিছু থালা, তোমার মা দুর্গার যে মুখমণ্ডল সেটা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি এখানে কি সুন্দর দুর্গার যে ব্যাপারটা ফুটে উঠেছে, অমরত্ব প্রাপ্তি, মানে মহিষাসুর যে অমরত্ব প্রাপ্তি করেছিল প্রথমে, তারপরে তারপরে অসুরের অত্যাচার শুরু হয়েছে। যে দেখো যোগীদের বা সাধু সন্ন্যাসীদের ওপর যে অমর মানে অসুর অমরত্ব প্রাপ্তির পর যে অত্যাচার করে সেটা, তারপরে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে দেয়, যেটা আমরা সবাই জানি যে করে দেয়। তারপরে কিন্তু সকল সকল দেবতারা কিন্তু ত্রিদেবের কাছে গেছিলো, ত্রিদেবের যে শক্তি সেই শক্তি সম্মিলিত হয়েই কিন্তু দুর্গা ঠাকুরের যে জন্ম হয়, তাই জন্য এখন লেখা রয়েছে দুর্গার জন্ম। ওপর দিয়ে একটা দেখো প্লেন উড়ে চলে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। আবার আমার ব্যাক করি, দুর্গা ঠাকুরের জন্ম হলো, দেন কিন্তু এই যে অসুরের যে নিধন, এই যে অসুরের যে মুখমণ্ডল দেখো জিভ বের করে গেছে, আয়া হয়ে গেছে ব্যাপারটা। তো অসুরের বধ হয়ে গেছে, কেননা শুভ শক্তির কাছে অশুভ শক্তির তো হার হবেই নিশ্চিত, কোনো বলার কিছু নেই। তো সেটা কিন্তু এখানে সুন্দর করে কিন্তু যে দুর্গা ঠাকুরের যে বিষয়টা, যে মূল ভাবনাটা আমরা যে মহালয়া দেখি, সেই ভাবনাটা কিন্তু এখানে ফুটে উঠেছে, ফুটে উঠেছে খুঁটির মাধ্যমে। তো আপাতত থিমে কি ফুটে ওঠে সেটা কিন্তু সত্যি দেখার বিষয় রয়েছে যে এর এবছর তারা কি থিম ভাবনা রয়েছে। পুরো মাঠ জুড়ে কিন্তু কোনো কিছুই নেই, মানে প্যান্ডেলের কোনো কিছুই নেই। নাচ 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 না না নাচ
কি করবো, আমি তো খুঁটি দেখছি।
নাচছিলি তো, নাচ না একটু।
ও, আমি খুঁটিটা বলবো না, ভিডিওটা তুমি করে নাও।
হ্যাঁ, তো তো মোটামুটি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম দমদম পার্কের তিনটি পুজো। তরুণ দলটাই তো তোমাদের দেখিয়েছি, তরুণ দলটা বাদ দিয়ে কিন্তু কিন্তু দমদম পার্কের সেরা তিনটি পুজো মানে হচ্ছে দমদম পার্কে ভারত চক্র দেখালাম তোমাদের, তারপরে কিন্তু দমদম পার্ক সার্বজনীন দেখালাম, এখন দেখালাম লাস্টে যুবক সংঘ, মানে সমস্তটাই কিন্তু আপডেট দিয়ে দিলাম যে পুজো কতটা দূর কে এগিয়েছে। আর যারা তরুণ দল দেখতে চাইছো তারা কিন্তু আমার চ্যানেলে আসছে বা আসবে, আমি জানি না কখন পোস্ট করবো, তো একসাথে যেহেতু ভিডিওটা করে রাখলাম, তো আপাতত আগে পরে পোস্ট হচ্ছে, তো এসে হয়তো এসে যেতেই পারে যে তরুণ দলটা, যেটা তোমরা যদি জানতে চাও যে কেমন কি রয়েছে সেটা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো কেমন কি প্রস্তুতি চলছে অবশ্যই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না, এরকম নতুন নতুন ভিডিও আসার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আসছে একটা নতুন ভালো ভিডিও নিয়ে, ফ্রেশ ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।